জাহেলিয়াত বশত এক বিবাহিত মহিলাকে নিয়ে পালিয়ে গিয়ে বিবাহ করেন, হাদাহুমুল্লাহ জামিয়ান। কোর্ট থেকে ডিভোর্স লেটার পাঠিয়ে আল্লাহ হেদায়েত দান করুক এসব লোকদেরকে। এখন কয়েক বছর হয়ে গেল তারা সংসারবদ্ধ জীবনযাপন করছে। বর্তমানে তারা দুজনে হেদায়েত পেয়েছে। আল্লাহ যেন পুরোপুরি হেদায়েত দান করেন এবং সংশোধনের তৌফিক দান করেন এবং কোরআন সুন্নাহ মোতাবেক জীবনযাপন করছে। খুব চিন্তিত তারা তাদের সেই জঘন্য পাপের জন্য আল্লাহর কাছে ক্ষমা হবে কিনা এবং হলে ক্ষমা চাওয়ার পদ্ধতিটি কি হবে, সঠিক উপায়টি জানিয়ে বাধিত করবেন এবং বিষয়টি গোপন রাখার অনুরোধ জানাচ্ছি। জাযাকাল্লাহু খায়ের। আপনার নাম যেহেতু উল্লেখ করিনি, কোথায় বাড়ি তাও উল্লেখ করা হয়নি, সুতরাং আপনার এই মাসআলা হচ্ছে আম মাসআলা। প্রথম দোয়া করবো আল্লাহ রাব্বুল আমাদেরকে সমস্ত পাপ থেকে, পাপের রাস্তা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আর আপনাদের যে এই চরম অন্যায় হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে পুরোপুরি হেদায়েত দান করেন, হেদায়েত নসিব করেন এবং সংশোধনের তৌফিক দান করেন। কারো বিবাহ বন্ধনে থাকা অবস্থায় তাকে বিয়ে করা এটা হারাম, কোরআন করিম দ্বারা স্পষ্ট। সূরা নিসার আয়াত নম্বর 24, পঞ্চম পারা প্রথম আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াল মুহসানাতু মিনান নিসা ইল্লা মা মালাকাত আইমানুকুম। যেসব বিবাহিতা নারীরা যাদের বিবাহ অলরেডি হয়ে গেছে তাদেরকে হারাম করা হয়েছে। তার আগের আয়াতে আতফ রয়েছে, তার আগের আয়াতের সাথে এর সম্পর্ক রয়েছে। তার আগের আয়াতে কি রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন আয়াত নম্বর 23, মুহাররামাত, যেসব নারীদেরকে হারাম করা হয়েছে বিয়ে করা, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, তোমাদের উপর হারাম করা হয়েছে তোমাদের মায়েদেরকে। তারপরে আল মুহসানাত, তোমাদের উপর হারাম করা হয়েছে আল মুহসানাত মিনান নিসা, যেসব বিবাহিতা নারী তাদেরকে। তাহলে বিবাহিতা নারী হারাম, সে মুসলিম বিয়ে করুক অথবা অমুসলিমের বিবাহ বন্ধনে থাক, যে কোনো ধর্মের হোক না কেন, যতক্ষণ পর্যন্ত বিবাহিতা তা হারাম করা হয়েছে, তাদেরকে বিবাহ করা হারাম করা হয়েছে। তাহলে যতক্ষণ পর্যন্ত তালাক না হয়েছে ততক্ষণ বিবাহিতা, তালাক হইতে হবে। আর সেই তালাক কোর্ট থেকে লেটার পাঠিয়ে দিলে হবে না, তালাক দেওয়ার অধিকার পুরুষের, তালাক নেওয়ার অধিকার, খোলা নেওয়ার অধিকার রয়েছে নারীর, কিন্তু সেটা স্বামীকে অবগত করে হতে হবে এবং শরীয়ত সম্মত হতে হবে। সুতরাং এই বিয়ে আপনাদের অন্যের স্ত্রীকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করা, এই বিয়ে হয়নি। যখন বিয়ে হয়নি তো আপনাদের এই হারাম জীবনযাপন হচ্ছে এবং যতদিন পর্যন্ত এই হারাম জীবনযাপন করছেন এরকম গুনাহ করছেন, আপনাদের বিয়ে আপনারা এই ফলস মিথ্যা এই ডিভোর্স লেটার শো করে যতই কোর্ট থেকে বিয়ে করেন আর সামাজিক বিয়ে করেন, কোনো মতেই হবে না।
এখন আপনারা তওবা করে ফিরে এসেছেন। তওবা যদি সত্যিকার তওবা করতে চান, তাহলে আপনাদের সংশোধন করতে হবে, এই বিয়েকে হালাল করতে হবে। কিভাবে সেটা হবে? আর না হলে আপনাদেরকে বিচ্ছিন্ন হয়ে যেতে হবে। বিচ্ছিন্ন কি, আপনারা সংসার করছেন, কিন্তু এই সংসার স্বামী স্ত্রীর সংসার নয়, সোজা কথা। এর জন্য যেই কথাটি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে যে আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চান। আর শুধু ক্ষমা চাইলে হবে না, যেহেতু হারাম কাজ করে রেখেছেন আর করে যাচ্ছেন, সুতরাং সেটাকে সঠিক পন্থায় নিয়ে আসতে হবে। এর পদ্ধতি কি? পদ্ধতি হচ্ছে যে আপনারা সাথে সাথে বিচ্ছিন্ন হন, স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক আপনাদের নেই। আর তারপরে তার আগের যে স্বামী রয়েছে, তার আগের স্বামী সাথে যোগাযোগ করুক সে মহিলা, যেহেতু তার স্ত্রী হয়ে গেছে। আর তার কাছ থেকে সে যদি তালাক নেই, খোলা নেই, তাহলে খোলার ব্যবস্থা করুক। আর খোলা হওয়ার পরে ইদ্দত পার হবে। আর খোলা যদি হয় স্ত্রীর পক্ষ থেকে, মহিলার পক্ষ থেকে, তাহলে তার ইদ্দত হচ্ছে 1 মাস, ইদ্দত পার করবে। আর তারপরে অন্য কারোর জন্য বিয়ে করা হালাল হতে পারে, সেটা অন্য কোনো ব্যক্তি হতে পারে আর আপনি হতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন পুরোপুরি সংশোধনের তৌফিক দান করেন এবং মুসলিম নর এবং নারীদেরকে এই রকমের যে কোনো চরম অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ কাবীরা সাগীরা সমস্ত গুনাহ থেকে আমাদেরকে যেন বাঁচিয়ে রাখেন। اللهم إنا نعوذ بك من الفتن ما ظهر منها وما بطن।